আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বর্তমান প্রেক্ষাপট নিয়ে বা সাদপন্থীদের যে বিষয়াদি, এই বিষয়াদি নিয়ে আমাদের ওস্তাদজি মোহতারাম হজরত মাওলানা নুরুল হক সাহেব তেনার নিজের লেখা গজল এবং নিজের কণ্ঠে গজল আপনাদের সম্মুখে পেশ করবেন। আমি হজরতকে তার সুরালো কণ্ঠ দিয়ে আমাদের সম্মুখে গজলটি পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বহুকাল থেকে ইহুদিদের একটি চক্রান্ত যে মুসলমান এবং আলেম তথা সাধারণ মুসলমান মুসলমান মুসলমানের মধ্যে কিভাবে দ্বন্দ্ব বা দূরত্ব সৃষ্টি করা যায় সেই চেষ্টায় তারা লিপ্ত ছিল। এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে, এই প্রেক্ষাপট, এই পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সামনে একটি গজল উপস্থাপন করছি। ওরে শোনো শোনো ভাই সাদিয়ানি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? ওরে শোনো শোনো ভাই এতাআতি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে তুমি আবার তাবলিগি? তবে কেমনে আবার তুমি তাবলিগি? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। দিনের বেলায় হাতে তাসবিহ, রাতের বেলায় হাতে চুরি, বলো তাবলিগে এই কাজ আছে কি? কাফেরের সাথে যেটা যায় না, মুসলিম হলে সেটা কি করে মুসলমানের সাথে করতে পারে? একরামের কথা মুখে আছে, শুধু দিলে লালন করে কুফরি। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। ওরে শুনো শোনো ভাই এতাআতি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? ওরে শুনো শোনো ভাই সাদিয়ানি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। তাবলিগ হলো দিনের কাজ, সম্পদ নয় কারো বাপ দাদা। তাবলিগ হলো দিনের কাজ, সম্পদ নয় কারো বাপ দাদার। আলেমগণ নবীগণের ওয়ারিস, এর শানে বর্ণিত আছে হাদিস। আলেমগণ নবীগণের ওয়ারিস, এর শানে বর্ণিত আছে হাদিস। তাদের দ্বারা হবে দিনের হেফাজত, তাদের দ্বারা হবে দিনের হেফাজত। তোমাদের কেন এত বাড়াবাড়ি?
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওরে শোনো শোনো ভাই তাআতি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? ওরে শোনো শোনো ভাই সাদিয়ানি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। চলার পথে যদি কখনো নষ্ট হয়ে যায় গাড়ি, সেরে নিয়ে আবার পথ চলি, সারার না হয় যদি উপযোগী, অন্য গাড়ি ধরে জ্ঞানী, অবশেষে চলে যায় বাড়ি। চলার পথে যদি কখনো নষ্ট হয়ে যায় গাড়ি, সেরে নিয়ে আবার পথ চলি, সারার না হয় যদি উপযোগী, অন্য গাড়ি ধরে জ্ঞানী, অবশেষে চলে যায় বাড়ি। ইনশাআল্লাহ মঞ্জিলে যাব মোরা, ইনশাআল্লাহ মঞ্জিলে যাব মোরা, তোমাদের ঘিরে আছে গুমরাহি। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিম মুস্তাকিম। ওরে শোনো শোনো ভাই সাদিয়ানি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? ওরে শোনো শোনো ভাই সাদিয়ানি, মুসলিম খুন করে হয়েছ কাফের, তবে কেমনে আবার তুমি তাবলিগি? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানাহুল জাযা। হুজুর আমাদের অনেক সুন্দর একটা গজল পরিবেশন করে শোনাইছেন, আমরা সকলেই খুশি নাকি? আমরা হুজুরের কাছে মাঝে মাঝে এরকম গজল আশা প্রাপ্ত হইতে পারি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ হুজুর আমাদের আবারও ইনশাআল্লাহ নিজের হাতে লেখা এবং নিজের কণ্ঠে গাওয়া আবারও গজল শোনাবেন। আমরা সকলেই হুজুরের কাছে আবদার জানাবো। আল্লাহ তাআলা হুজুরকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। আসসালামু আলাইকুম।